Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাকে অনেক অনেক welcome. আজ একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে বলতে পারেন প্রায় 2 সপ্তাহ ধরে অপেক্ষা করে আছি। যদি বলেন কেন, কি ব্যাপার দাদা, কি হয়েছে, তার কারণ হচ্ছে আজকের হতে চলেছে onpassive 360, রাইট? তো onpassive 360 আজকের হতে চলেছে, যার জন্য আজ দিনটা সত্যিই খুবই খুবই ভালো, এই জন্যই খুবই ভালো। তো আজ onpassive 360 অনেক গুরুত্ব আছে। এছাড়া কালকের আপনারা নিশ্চয়ই দেখেছেন foundation day, right? Foundation day নিয়ে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ফাউন্ডেশন ডে নিয়ে চারিদিকে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ চারিদিকে একটা মানে বিশাল একটা খবর ছড়াচ্ছিল, রাইট? তো ঠিক আছে, ভালো কথা। তো আজ আমরা দেখব যে কি ব্যাপার হয়েছে না হয়েছে, কি কেস কি ব্যাপার, সব কিছু জানবো, ঠিক আছে? ডিটেলসে বলবো ফাউন্ডেশন ব্যাপার নিয়ে কি ঘটেছে বা কি হতে চলেছে, এবং আজ onpassive 360-তে কি হতে চলেছে, অ্যাজ স্যার আসছেন কি না, কি আপডেট আসতে চলেছে, সমস্ত কিছু ডিটেলস, এছাড়া পুঙ্খানুপুঙ্খ ডিটেলসে ঝটপট বলে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক দেরি না করে। তো প্রথম কথা আপনাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আজ onpassive 360 হতে চলেছে, এবং onpassive 360 আজ হতে চলেছে। আপনি নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টাইমিংটা দেওয়া আছে 19শে জুন 2024 9:30 থেকে, রাইট? 9:30 থেকে আজ হতে চলেছে, খুব ভালো কথা। এবং বাংলাদেশ টাইম ধরেন তো 10টা থেকে রাত, ওকে? তো আশা করছি আপনারা সবাই দেখবেন, কারণ টাইমটা খুব একটা বাজে নয় বা খুব একটা খারাপ সময় নয়, একদমই খারাপ সময় নয়। 9:30 একদম ঠিকঠাকই টাইম, যখন ইজিলি আপনারা ডিনার ফিনার করে দেখতে বসতে পারেন মিটিং, এবং 1 ঘন্টা 1.5 ঘন্টা ম্যাক্সিমাম মিটিং চলবে। তো 9:30 থেকে 10:30 11টা আরামসে শোয়ার টাইম, 11টা মানে ঠিকঠাক আছে। তো মিটিং দেখে আপনি আরামসে শুতে পারবেন, ঘুমাতে পারবেন। এবং যদি না দেখতে পারেন কোনো কারণবশত, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। কাল সকাল 7টা নাগাদ আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে onpassive 360-র আপডেটের। ওকে, ক্লিয়ার হয়ে গেছে, ভালো কথা। এবার বলি অ্যাস স্যারের কথা। তো দেখুন, অ্যাস স্যারের ছবিও দেওয়া আছে, আপনি পোস্টারে দেখতে পাবেন, ব্যাক অফিসে পোস্ট চলে এসেছে। তো সেখানে গিয়েও founders.net গেলে আপনি আপডেট সেকশনে ব্যাক অফিসে দেখতে পাবেন অ্যাস স্যারের ছবিও দেওয়া আছে। যদিও পোস্টারটাতে অ্যাস স্যারের ছবি অনেকদিন ধরেই দেওয়া আছে, কথাটা সেটা নয়, বাট অ্যাস স্যার আসার চান্স আছে। কারণ দেখুন, আগের সপ্তাহের আগের সপ্তাহে, 2 সপ্তাহ আগে যখন অ্যাস স্যারের শরীর খারাপ হয়েছিল, এরকম ব্যাপার হয়েছিল, তো আমরা ভেবেছিলাম পরের সপ্তাহে অ্যাস স্যার আসছে না। দেখুন, onpassive 360টাও কিন্তু পোস্টপন্ড হয়ে গেছিলো, এই সপ্তাহে কিন্তু হচ্ছে, এবং 2 সপ্তাহ হয়েও গেছে। তো ব্যাপারটা একটা কোইন্সিডেন্স লাগছে না, মনে হচ্ছে না যেন সব কিছু একটা হিসেবে যেন 2 2 4 হয়ে যাচ্ছে? হ্যাঁ, তাই আমারও মনে হচ্ছে। তো এটাই মনে হচ্ছে যে অ্যাস স্যার আসার চান্স প্রবল, অ্যাস স্যার আসতে পারেন, কনফার্ম কিছু নয়, সব কিছু ঠিক থাকলে, ওনার শরীর ঠিক থাকলে, উনি ভালো থাকলে এবং ওনার সমস্ত কিছু শিডিউল ঠিকঠাক থাকলে উনি আসতে পারেন। এবং এলে আমরা চাই উনি আসুন এবং আসে আমাদেরকে মানে সেই সমস্ত আপডেটগুলো দিক যেগুলোর জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি, অনেক দিন ধরে ওয়েট করছি। তো সেইগুলো আমরা শোনার জন্য বসে আছি আর কি। তো দেখা যাক, সেটা তো রাত 9:30 বাজলেই বোঝা যাবে যে অ্যাশ স্যার আসছেন কি আসছেন না। বাকি এর মধ্যেখানে কোনো সময় জানতে পারলে অ্যাশ স্যারের কনফার্মেশন নিউজ, তাহলে তো আমি আপনাকে জানাবো। বা যদি অ্যাশ স্যার আসেন কোনোভাবে বলেন যে 9:30টার টাইমিংটা চেঞ্জ করে 10:30 করতে বা 11টা করতে, তো সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওকে, ভেরি গুড। তো নেক্সট আমরা onpassive ফাউন্ডেশন ডে এর ওপরে কথা বলবো। তো onpassive ফাউন্ডেশন ডে 18ই জুন, এই ডেটটা চারিদিকে ভাইরাল হচ্ছে, ছবি টবি দিয়ে রিলস বানাচ্ছে, একদম ফটো ফটো দিচ্ছে, এদিকে ওদিকে শেয়ার করছে, ফেসবুকে হোয়াটসঅ্যাপে চারিদিকে গ্রুপে ট্রুপে একদম ভাইরাল ব্যাপার আর কি, ঠিক আছে। কিন্তু আমি আপনাদের জানাতে চাইছি এটা কোনো ফাউন্ডেশন ডে নয়, এটা ফেক নিউজ। অনেক মানুষ আছে যারা নিজেদের মন গড়ান কাহিনী বারবার শেয়ার করে, আমি বারবার বলেছি, ঠিক আছে। তো এটাও সেম কেস, নিজেদের মনে হয়েছে কেন যায় না, কোথা থেকে কিভাবে কি মনে হয়েছে, 18ই জুনটাকে তারা onpassive ফাউন্ডেশন ডে হিসেবে লিখে শেয়ার করতে শুরু করে দিয়েছে। এবং মানুষ জানেনি তো কেমন, একবার এক জায়গা থেকে কিছু পেলে হয় ব্যাস সঙ্গে সঙ্গে সেটা তারা শেয়ার করতে শুরু করে দেয়। তো তেমনই অন্যান্য মানুষ বা অন্যান্য অ্যাকাউন্ট যাদের আছে সোশ্যাল মিডিয়াতে, তারা পেয়ে আবার শেয়ারের পর শেয়ার, শেয়ারের পর শেয়ার, এই করে করে পুরো নিউজটাকে করে দিচ্ছে ভাইরাল। তো সবাই ভেবে নিয়েছে যে 18ই জুন আমাদের ফাউন্ডেশন ডে এবং 6 বছর হয়ে গেছে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, একটু আগে একটা ধিলন স্যার ভিডিও পোস্ট করেছেন, সেটা অবশ্যই সবাই দেখবেন, এবং সেখানে উনি ক্লিয়ারলি বলছেন যে ওনার দুজন, মানে প্রুফ দিচ্ছেন আর কি, ওনার দুজন ফাউন্ডার আছে যারা ক্যানাডাতে থাকে, ওনার নিচে আছে, তো ক্যানাডাতে থাকে, ভ্যানকুভারে থাকে অ্যাকচুয়ালি। তো তাদের ফাউন্ডেশন বা ফাউন্ডিং জয়েনিং ডেট হচ্ছে 10ই জুন। কবে? 10ই জুন। তাহলে কিভাবে 18ই জুন ফাউন্ডেশন ডে হয়, তাই না? 8 দিন আগে যদি তারা কোম্পানিতে জয়েন করে যায় তাহলে 18 তারিখ তো ফাউন্ডেশন ডে হতে পারে না, তো একদমই তাই। তো তার মানে 18ই জুন ডেটটা ফেক বা ভুল। তাহলে 10ই জুন কি রাইট? না, 10ই জুনও রাইট নয়। এটা সম্বন্ধে কোনো কনফার্মেশন নিউজ নেই। অ্যাজ স্যার কবে শুরু করেছিলেন, কবে ঠিক করেছিলেন, কবে কি করেছিলেন আপনারা জানেন। দুটো ভিডিও দিয়ে মাত্র শুরু করা হয়েছিল, দুটো ভিডিও, অ্যাজ স্যারের দুটো ভিডিও আছে যে দুটো খুবই ইমপ্রেসিভ, খুবই অ্যাট্রাকটিভ, খুবই এনথুসিয়াস্টিক বলতে পারেন। তো সেই ভিডিওটা সমস্ত মানুষ দেখেছিল এবং দেখার পরেই সবাই ডিসিশন নিয়েছিল যে না, এই মানুষটার মধ্যে এই মানুষটার মধ্যে ক্যাপাবিলিটি আছে, এই মানুষটার মধ্যে সেই এনথুটা আছে বা সেই জোশটা আছে, ঠিক আছে, সেই কারেজ আছে যে এই মানুষটা কিছু করবে, আমাদের জন্য কিছু করবে, গরিবদের জন্য কিছু করবে, হিউম্যানিটির জন্য কিছু করতে পারে। তাই আস্তে আস্তে সেই ভিশন দেখে জয়েন হয়েছে এবং সেই ভিশনটারই প্রচার আস্তে আস্তে চালানো হয়েছে এবং তাই আজ ওখান থেকে আজ এই জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি।
তো এটাই বলতে চাইছি যে ওই তারিখটা কোনো ফাউন্ডেশন ডে নয়। আপনারা যারা ভাবছেন 18ই জুন ফাউন্ডেশন ডে, তাহলে এটা ভুল। তাহলে সঠিকটা কোনটা, এবার আসি এই কথায়। তো দেখুন, সঠিক সম্বন্ধে ধিলন স্যারও কিছু বলেননি। উনি বললেন যে এর ক্ল্যারিটি যদি কেউ দিতে পারে সেটা একমাত্র অ্যাশ স্যার দিতে পারেন, কারণ উনি কবে ব্যাপারটা শুরু করেছিলেন, দিন কবে ফার্স্ট কে জয়েন হয়েছিল ওই ডেটটাকে নেবে, নাকি যবে ওয়েবসাইট পেয়েছিল সেই ডেটটা নেবে, নাকি যিনি ওনার মাথায় ভিডিও পাবলিশ করেছিল, মানে কোন ডেটটা নেবে সেটাকে আমরা কেউ জানি না। সেটা একমাত্র অ্যাশ স্যারের পক্ষে জানা পসিবল। তো কত বছর হয়েছে বা কী হয়েছে সেটার অ্যাকিউরেট টাইম অ্যান্ড ডেটটা আমরা বলতে এই মুহূর্তে পারছি না। ওকে, আচ্ছা, নেক্সট আর একটা লাস্ট ইম্পর্টেন্ট কথা বলে যাই, জাস্ট 30 সেকেন্ড সময় নেবো, 1 মিনিট। যে অ্যাশ স্যারের অ্যাকাউন্ট থেকে বা মিস্টার অ্যাশ মুফারের নামে যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, তাহলে দয়া করে অ্যাকসেপ্ট করবেন না, সেটাকে রিপোর্ট মারুন, ডিলিট করুন, রিমুভ করুন, ব্লক করুন, আনফ্রেন্ড করুন, যা ইচ্ছা করুন, কিন্তু করুন। ভুল করেও অ্যাশ স্যারের নাম দেখে গলে যাবেন না, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না। তার কারণ আপনার সেখান থেকে কিন্তু আপনার থেকে লোটার চেষ্টা করা হবে, আপনাকে প্রলোভন দেখানো হবে, সেই দিয়ে আপনাকে কি বলবো, আপনার থেকে টাকা হাতানোর চেষ্টা করা হবে। সেটা যে কোনোভাবে হতে পারে, সেটা কোম্পানির নামে ফ্রড করে, মানে ধরুন কোম্পানির নামে বলবে যে লটারি ফটারি চলছে, আপনি $100 দিন, আপনি আধ ঘন্টা 2 ঘন্টার মধ্যে $1000 ফেরত পেয়ে যাবেন। এটা কোম্পানির সিগারেট প্রজেক্ট চলছে, সিগারেট লটারি চলছে, আপনার কি আমার এর মধ্যে কজনই মাত্র ফাউন্ডার সিলেক্ট হয়েছে, এরকম হান গড়ান কাহিনী বলে আপনার টাকা মেরে নেবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? তো এই জিনিসগুলো হতে পারে। তো আপনারা খুব খুব সাবধানে থাকুন এই সমস্ত জিনিস থেকে। আচ্ছা, কিছু ফেসবুক অ্যাকাউন্ট আছে যেটা রিয়েল, যেমন ডক্টর তারেক তান্তাই, এই ফেসবুক অ্যাকাউন্টটা রিয়েল, মোহাম্মদ কামাল, এই ফেসবুক অ্যাকাউন্টটা রিয়েল, ঠিক আছে। তো এরকম ডক্টর মোহাম্মদ নাজাল, মোহাম্মদ নাজালের টুইটার অ্যাকাউন্ট রিয়েল, মোহাম্মদ নাজালের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রিয়েল। তো এরকম অনেকগুলো আইডি আছে, অনেকগুলো মানুষ, সুজান এলগালিনি ম্যামের ফেসবুক অ্যাকাউন্ট রিয়েল। তো এরকম অনেক মানুষ আছে যারা কোম্পানির সাথে ডিরেক্টলি যুক্ত, তাদের ফেসবুক অ্যাকাউন্ট রিয়েল অ্যাকাউন্ট। তো তাদেরকে আপনারা ফলো করতে পারেন, কিন্তু দয়া করে আবার কল ফল বা মেসেজ ফেসেজ করে দেবেন না, যেগুলো আমাকে করেন, মানে কোনো রকম প্রশ্ন ছাড়াই, জিজ্ঞাসা ছাড়াই হট করে হোয়াটসঅ্যাপে কল করে দেন বা ফেসবুকে কল করে দেন। আমি বুঝতে পারি না যে কলটা কোথা থেকে আসছে, কী করছে, কীভাবে করছে, ঠিক আছে। ব্যস্ত থাকার কারণে এখন আগের থেকে অনেক একটু ব্যস্ত হয়ে গেছি নিজের পার্সোনাল কাজের জন্য, অবশ্যই সবাইকেই করে খেতে হয়, তো আমিও কিছু করি, যার জন্য আমি সেই কাজে বেশিরভাগ ব্যস্ত হয়ে গেছি। ওই জন্য দেখেন যে এখন ভিডিওটাও একটু লেট হয়ে যায়। তো যাই হোক, এই সমস্ত কারণে ব্যস্ত থাকার জন্য সবার হয়তো ফোন কল বা মেসেজ ধরা হয় না, কিন্তু যতটা সম্ভব হয় আমি চেষ্টা করি কমেন্টে রিপ্লাই দেওয়ার, মেসেজ করার, রিপ্লাই করার, এই আর কি, একটু অ্যাক্টিভ। তো এই জন্য কি হচ্ছে যে আপনাদের হয়তো সেভাবে উত্তর দিতে পারছি না, তার জন্য ক্ষমা করবেন। সম্ভব নয়, প্রচুর মেসেজ আসে দাদা, প্রচুর মেসেজ, প্রচুর মানে প্রচুর মানে প্রচুর, অজস্র মেসেজ আমার ভর্তি হয়ে আছে, আমি কতজনের রিপ্লাই দিতে পারি, একটা মানুষ বলুন, তাই না? তো এই আর কি, ওই জন্যই আপনাদের যতটা পারি কমেন্টগুলো পড়ার চেষ্টা করি, কমেন্ট পড়ে একটা ভিডিওতে রিপ্লাই করে দিই। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং পাশে থাকতে ভুলবেন না। Thank you. গ্রুপে শেয়ার করে দেবেন। Thank you.